Didarer O Lagiya নবী নবী করিয়া, দীদারের ও লাগিয়া নবী নবী করিয়া, দুরুদ সালাম পড়িয়া করি মেহেরবান, দুরুদ সালাম পড়িয়া করি মেহেরবান, দয়া করে মোদের দিদার করো দান মৌলা, দয়া করে মোদের দিদার করো দান। সবার আগে নূর নবী, তার তরে সৃষ্টি সবই, তাই নবীকে ভালোবাসি হইতে ঈমান। সবার আগে নূর নবী, তার তরে সৃষ্টি সবই, তাই নবীকে ভালোবাসি হইতে ঈমান। ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোদের দিদার করো দান মৌলা, দয়া করে মোদের দিদার করো দান। Didarer O Lagiya নবী নবী করিয়া, দুরুদ সালাম পড়িয়া করি মেহেরবান, দয়া করে মোদের দিদার করো দান মৌলা, দয়া করে মোদের দিদার করো দান। রব্বে হাবলি উম্মতি কাঁদ নবী দিদারাত্রি, তাই নবীজি হাসরেতে তাকিবেন সিজদায়। রব্বে হাবলি উম্মতি কাঁদ নবী দিবারাত্রি, তাই নবীজি হাসরেতে তাকিবেন সিজদায়। মিলাদ কিয়াম পড়ো ইমান মজবুত করো, মিলাদ কিয়াম পড়ো ইমান মজবুত করো, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোদের দিদার করো দান মৌলা, দয়া করে মোদের দিদার করো দান।